আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে একটা জিনিস দেখাতে আসলাম। আসলে আমরা সিলেটের মধ্যে অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে, তার মধ্যে একটা জায়গা সিলেটের বন বিভাগ এলাকা। এর মধ্যে অনেক সুন্দর জায়গা, আকর্ষণ জায়গা রয়েছে, যা আপনারা দেখলে চোখ সরাতে পারবেন না। বিশেষ করে আজকের সমস্ত ভিডিওটা আপনারা দেখবেন, না দেখলে কিছুই বুঝবেন না। তার চেয়ে চমক হচ্ছে আমরা এখন আর সামনে যাব ইকো পার্ক। এখানে আপনারা আসলে অনেক ধরনের জীবজন্তু দেখতে পারবেন, যেমন বন মানুষ, বাঘ, বিড়াল, কুকুর, বিভিন্ন প্রজাতির জিনিস দেখতে পারবেন এখানে, পশু পাখি ধরে সব কিছু। এবং আরেকটা আকর্ষণ, এখানে বন মানুষও আছে, আপনারা চাইলে সব দেখতে পারবেন। চলুন আজকে সব আপনাদেরকে দেখাবো। একটা আনন্দের বিষয়, সবাই ময়ূর পাখি নাম শুনেছেন, ময়ূর পাখি দেখেন নাই। আসুন আজকে প্রথমে একটা মুরগ এবং মুরগের নাম একটা ছোট বাচ্চার কাছ থেকে আমরা শুনে নেই।
এটার নাম?
এটার নাম বন বিঘা।
বন বিভাগ।
তবে এই জেনে যাবেন, তবে তেলাপিয়া মাছ আছে সামনে ছোট ছোট।
এই পার্কের নাম কি?
এই পার্কের নামই তো বন বিভাগ।
Eco park.
বন বিভাগ। ওই অনেক লেখা আছে ভাই, মেকাও পাখি।
কি ভাই? হ্যাঁ,
তারপর ওই যে গেরো ফেরত, এটা হলো মেকাও।
আরেকটা চমক কথা শুনলাম, যা একটা পাখির নাম বললো মেকাও।
এই পাখিটার নাম কি?
আসলে এখানে বিভিন্ন ধরনের প্রজাতি রয়েছে, তার কিছু আনকমন নাম রয়েছে, যা শুনলে আপনাদের মাথায় মানে
মেকাও। হুম
আর ওই যে আপনার পাশের ওই যে সাদা সাদা পাখি,
অনেক কিছু ঘুরপার পাকবে। কিন্তু আজকে যে
হুম
হ্যাঁ ওই ওটা হলো
জিনিসটা দেখাতে যাচ্ছি
তুমি নাও,
ওটার নাম হলো গেরো ফেরত।
আনকমন কিছু জিনিস, দেখলেই বুঝতে পারবেন।
তুমি ওখানে নাও।
চলুন আরও কিছু জেনে নেই।
এটার নাম কি?
এ পাখিটার নাম হলো গেরো ফেরত, গেরো পারত।
হ্যাঁ, আর এই যে আরে যে
ওই যে ছোটটা, ছোটটা হলো ওই যে সানকুনুরি।
হ্যাঁ, সানকুমুরি।
এবার আরেকটা আছে হলো যে সানকুনুরা, সানকুনুরা ওই যে মুরগি, পাহাড়ি মুরগি ওই যে।
আচ্ছা, এটা শুনছেন চানকুমুরি পাখি, আগে কখনো নাম শুনছেন?
ও, এটা পাহাড়ি মুরগি না?
এই যে দেখেন, সিলেটের মধ্যে আনকমন কিছু জিনিস রয়েছে। সত্যি কথা বলতে গেলে সিলেটের প্রতিটা মাটি এবং প্রতিটা মুহূর্ত, তার চেয়ে বরঞ্চ কি দেখছেন একটা পাহাড়ের কত সৌন্দর্য, আমরা যাই দেখবো তাই ভালো লাগবে।
হ্যাঁ,
এই যে কত সুন্দর, আহা, এইগুলো আপনারা আগে কখনো দেখেছেন?
এটার নাম কি? ও ঠিক আছে ভাই, thank you.
দেখবেন সামনে অনেক সময় অনেক আকর্ষণ এবং অনেক দৃশ্য আপনাদেরকে দেখাতে যাচ্ছি। আপনারা আমাদের সঙ্গে থাকুন, ভিডিওটি পুরো দেখুন।
তখন হেরা বুঝবো যে কোন পাখিরা কোনটা। এটার নাম হলো ম্যাকাও।
মেকাও।
সেই আশা সেই স্বপ্ন। চলুন এবার ময়ূরের কাছে যাই, দেখে আসি ময়ূরটি কত সুন্দর। আহা, কত সুন্দর ময়ূর! এটা তো আগে অনেকেই স্বপ্নে দেখেছেন, কিন্তু এখন বাস্তবে দেখাচ্ছি। আর কার কারণে বাস্তব হয়েছে, তার নাম SR সুন্দর। SR সুন্দরের প্রোডাকশনে আপনারা দেখতেছেন, ওনার ক্যামেরায় বন্দি হয়েছে আজকে ময়ূর পাখি। প্রতিটা মুহূর্তে অনেক কিছু দেখাবো, কারণ দৃশ্য ময়ূর পাখির দিকে তাকালে আপনার চোখ একবারেই সরাতে পারবেন না। দেখুন পুরো ভিডিও, ময়ূর পাখির কি আকর্ষণ। জানেন, ময়ূর পাখিকে অনেকেই ভালোবাসে, কিন্তু ময়ূর পাখির দেখার আমরা সুযোগ পাই না। কত সুন্দর ময়ূর পাখি! অনেকেই দেখবেন ময়ূর পাখির যে ফৈটটা নিয়ে অনেক বেশি স্বপ্ন করে হাতে রাখে, কিন্তু আজকে প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের সাথেই থাকুন, দেখতেই থাকুন কিভাবে ময়ূর পাখির কিছু খেলা দেখুন।
আমার মনের ময়ূরী আয় রে, তোমার ময়ূর ডাকে রে। সবাইকে ডাকবে কিন্তু আকর্ষণ দিয়ে ময়ূর পাখি সবাইকে জাগিয়ে তুলবে। সব কিছু দেখতে পারি কিন্তু ময়ূর পাখিকে আমরা দেখতে পারি না, তাই তো সিলেটে চলে আসুন না, আমাদের ময়ূর পাখিটি দেখে যান। অনেক সুন্দর ইকো পার্কও আপনারা আসলে দেখতে পারবেন ভাই, একদম কম টাকায় খরচ হবে। এখন চলুন আপনাদেরকে দেখাই স্নেক। আপনারা অনেকে স্নেক দেখলে ভয় পায় না, আজকে প্র্যাকটিক্যালি স্নেক দেখাবো। এখানে আমার সুন্দর এসে সুন্দর ভাই গেছে, গিয়ে তারপরও এসে ভয় পাইছে, এরপরও কোনো ভয় না পেয়ে আপনাদের জন্য এই ভিডিও দৃশ্যটা আপনাদের জন্য করেছে, শুধু আপনাদেরকে দেখানোর জন্য। চলুন আমরা সাপটি স্নেকটি দেখে আসি। এই যে স্নেকটি, ইকো পার্কের স্নেকটি রাখা হয়েছে। এই স্নেক হয়তো অনেকে দেখেছেন, অনেকে দেখেন নাই, কিন্তু আজকে প্র্যাকটিক্যালিভাবে আমরা ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি। এটার নাম তো কি জানেন আপনারা? অনেকেই বলেন অ্যানাকোন্ডা, আমাদের সিলেটে বলে অজাগর। অ্যানাকোন্ডা সাপটি আপনারা দেখছেন, অনেক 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 সুন্দর এই স্নেকটি। এখানে থাকলে অবশ্যই আপনাদের ভয় পাওয়ার কথা, কিন্তু আমরা ভয় পাচ্ছি না, এই জন্য আপনাদের জন্য নিয়ে আসলাম। আমরা সবসময় চাই এই চ্যানেল থেকে আপনাদেরকে কিছু দেখানোর, কিন্তু আজকে আকর্ষণ কিছু জিনিস দেখালাম। জানেন অনেকেই আমরা গোল্ড পড়েছি, জানেন গোল্ড অনেকেই পড়েছি, গলায় পড়েছে, হাতে পড়েছি, কিন্তু আমরা গোল্ড কি ফিশ দেখেছি? আজকে গোল্ড ফিশ এবং এই যে আমাদের বাংলাদেশ ভাষা বলে মাছ, এটা বাংলা ভাষায় মাছ বলে, এটা আপনারা এই যে দেখুন কি সুন্দর গোল্ড, সব কিছু পাহাড়ের মধ্যে এত সুন্দর যে চোখের দৃষ্টি সরানো যায় না, দেখলে শুধু ভালোবাসার ইচ্ছা করে। সেই জিনিসটি আপনাদের জন্যই আজকে আমাদের ক্যামেরার মধ্যে বন্দি করে তুলে ধরেছি। আপনারা সব সময় সব সময় আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এইরকম আকর্ষণ কিছু জিনিস আপনাদেরকে দেখাতে পারবো এবং আমাদের সাথে থাকলে আপনাদের সাপোর্টে আমরা অনেক কিছু করতে পারবো। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর আমাদের ভিডিওটি আপনারা দেখে ভালো লাগলে লাইক করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি আপনার ফ্রেন্ড বন্ধু থাকে তাদের কাছে শেয়ার করে দিবেন। জানেন আপনাদের এক শেয়ার এক সাবস্ক্রাইবে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো, আপনাদের জন্য বিভিন্ন ভিডিও বানাতে পারবো। আমাদেরকে সাপোর্ট করবেন। আসি, আসসালামু আলাইকুম।